জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে একজন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার মধ্যে হনুমানজির সঙ্গে কতটি সম্পর্ক রয়েছে, তার শক্তি, পরাক্রম, ক্ষমতা, বল ও বীর্য এইসবের দিক থেকে একজন বৃশ্চিক রাশি এবং হনুমানজির মধ্যে কতটা পার্থক্য, সেই সব বিষয়ে আমি কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আমি প্রতিদিন সন্ধ্যে 7টা বাজলেই লাইভ আসি, সেখানে আমি কিন্তু জন্মগোষ্ঠী সব বিচার করে থাকি সম্পূর্ণ ফ্রিতে। তার জন্য আপনারা যদি আমার সঙ্গে 7টার সময় লাইভে যোগাযোগ করে থাকেন, অবশ্যই সেখানে আমি কিন্তু জন্মগোষ্ঠী বিচার করে থাকি এবং বহু কিছু কাজও আমি করি। এখন বজরংবলী হনুমানজি হল বৃশ্চিক লগ্নের জাতক, কিন্তু কথাটা মাথায় রাখবে, হনুমানজি হল ভগবান শিবের যে একাদশ রুদ্র রূপ আছে তার মধ্যে একটি হল হনুমানজি। hanuman শব্দের অর্থ হল হঠাৎ, হঠাৎ যার মন তাকে বলা হয় hanuman. বৃশ্চিক রাশি ও হনুমানজির জন্ম বৃত্তান্ত সম্পর্কে বলতে গেলে hanuman যে জন্মগ্রহণ করেছিল এর পেছনে তার উদ্দেশ্য ছিল যে ভগবান শ্রীরামচন্দ্রের যে জন্মগ্রহণ করবে এবং তার যে দায়িত্ব আছে ভগবান শ্রীরামচন্দ্রকে তাকে সব দিক থেকে সাপোর্ট করার জন্য, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু বজরংবলী hanuman জন্মগ্রহণ করেছিল। সেরকম বৃশ্চিক রাশির জন্মকাহিনী আমি যদি তুলে ধরি, সেখানেও আমরা দেখতে পাব যে অষ্টম ঘর পূর্বজন্মের কোনো উদ্দেশ্য বা পূর্বজন্মের কোনো অতৃপ্ত ইচ্ছা কিংবা ভগবানের আদেশ অনুসারে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকে। একটা পার্থক্য আমি বললাম যে এই দুটির ভিতরে আপনারা অবশ্যই কিন্তু মিলিয়ে দেখে নেবেন যে এই কথাটি যে আমি বলছি কতটা সত্য আছে। কারণ বৃশ্চিক রাশির মানুষরা যে উদ্দেশ্যে জন্ম নেয়, হনুমানজি কিন্তু সেই উদ্দেশ্যে কিন্তু এই মর্তধামে জন্ম নিয়েছিল। তারপর আরও অনেকগুলো উদ্দেশ্য কথা বলছি, আপনারা শুনুন। হনুমানজি যখন তার শৈশবে খুবই কিন্তু নটখট ছিল, দুষ্টুমি প্রকৃতির, সেই সময় মুনি ঋষিদের পেছনে কিন্তু হনুমানজি প্রচণ্ড লাগতো। তাদের হয়তো কেউ ধ্যান যোগ সাধনা করতে গেলে তাদের কিন্তু বাধা দিত, কিংবা তাদের সঙ্গে হয়তো হাসি মজা করতো, কিংবা তাদেরকে ঠেলে উল্টিও দিত। যদি কেউ ধ্যান যোগ করছে চোখ বন্ধ করে চোখগুলো যায় তার খুলে দিত। এই যে একটা হাবভাব কিন্তু হনুমানজির ছোট থেকে কিন্তু ছিল, সেরকম কিন্তু হাবভাব প্রতিটি বৃশ্চিক রাশির মানুষেরা ছোট থেকেই তাদের মধ্যে কিছু না কিছু অন্তত দুষ্টুমি ছিলই ছিল। কেমন হয়তো কোনো বাড়ির আম বাগান আছে বাড়ির মালিকের, সেখানে তো প্রচুর আম ধরেছে, সে বৃশ্চিক রাশির যদি জাতক হয় তারা কি করবে, বন্ধু বান্ধবের সঙ্গে নেবে এবং সেই যাই ঢিল ফাবড়াতে লেগে যাবে, যা সমস্ত আম আছে সেখানে পেড়ে ওরা খেয়ে নেবে। এই যে একটা নেচার বৃশ্চিক রাশির মানুষদের ছোটো থেকে, সে দুষ্টু প্রকৃতির কিন্তু সে হবেই হবে। যত সময় বাড়বে তত কিন্তু সেই শান্ত ধীর প্রকৃতির হয়ে যাবে। কিন্তু প্রথম দিক থেকে কিন্তু এরা খুব প্রচণ্ড পরিমাণে নটখট হয়। হনুমানজিও যেমন ছিল সেরকম কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারাও কিন্তু এই স্বভাবটা থাকেই থাকে। দ্বিতীয় কারণ, দুটো কারণ বললাম কিন্তু আমি। আর হনুমানজির মধ্যে যে এত শক্তি ক্ষমতা ছিল সে কিন্তু জানতো না যে আমার ভিতরে কি শক্তি এবং ক্ষমতা আছে। নাহলে কিন্তু সে কতদিন আগেই কিন্তু রাবণকে যেই তুলে কাছাড়ে মেরে দিত, রামের তো অপেক্ষা যাওয়ার অপেক্ষাকে সে কিন্তু করতো না। কিন্তু এখানে সেটাও কিন্তু বৃশ্চিক রাশির একজন জাতক বা জাতিকার ভিতরে যে শক্তিটা আছে তারা কিন্তু জানেই না যে আমাদের ভিতরে কি শক্তি ক্ষমতা আছে। এটা কিন্তু পরে বুঝতে পারবে তারা, এখন নয়। যেটা হনুমান যে পেরেছিল পরে বুঝতে পেরেছিল, তারা কিন্তু পারেনি। এর পেছনে কারণটা বলবো আমি, যে হয়তো এমন ঘটনা ঘটিয়ে দিয়ে আসতে পারতো না হনুমানজি। এখন জানা যাক যে হনুমানজি যে জন্ম বৃত্তান্ত দেখলে আমরা দেখতে পাবো যে এর কিন্তু পিতা ছিল যে বানররাজ কেশরী এবং মাতা ছিল অঞ্জনা দেবী। অঞ্জনা দেবী কিন্তু ইন্দ্রের পত্নী, সে কিন্তু অভিশাপগ্রস্ত হয়ে কিন্তু ওই বানর রূপে জন্মগ্রহণ করেছিল। কিন্তু এর পেছনে কাহিনী আছে, সেটা তো একদিন অন্যদিন হয়তো বলবো, এখানে বলছি না। হনুমানকে পবনপুত্র বলা হয় কেন? এর কারণে যে বানররাজ ও কেশরী দুজনে কিন্তু পবনদেবের খুব প্রচণ্ড ভক্ত ছিল এবং তাদের কোনো সন্তান ছিল না। এই জন্য তারা কিন্তু পবনদেবের খুব আরাধনা করে এবং আরাধনার ফলে সন্তুষ্ট হয় পবনদেব কিন্তু হনুমানজিকে তাদের জন্ম নেওয়ার জন্য যে প্রস্তুতি, সেটা কিন্তু প্রস্তুতি কিন্তু সে তৈরি করে দেয় এবং পরে হনুমানজির জন্ম হয় এবং সেই জন্যই হনুমানজিকে পবনপুত্র বলা হয়।
হনুমানজি জন্মের পর ছোটোবেলায় আকাশ একদিন দেখছে যে সূর্যকে দেখছে যে লাল আকারের হয়ে আছে, সে পাকা ফল হিসাবে তাকে কিন্তু ধরতে গিয়েছিল এবং ধরার সময় যে দিনটি ছিল সেটা হচ্ছে কৃষ্ণপক্ষ ও সূর্যগ্রহণের দিন। সেই সময় কিন্তু সূর্যকে রাহুরও গ্রহণ লাগানোর সময় কিন্তু সেই সময় কিন্তু সূর্য রাহুর সাথে হনুমানজির একটা বিশাল ফাইট হয়। সেই ফাইটে কিন্তু রাহু হেরে যায় এবং রাহু হেরে যাওয়ার পর কিন্তু ইন্দ্রদেবকে গিয়ে সমস্ত কথা কিন্তু বলে যে তুমি হয়তো অন্য আরও কাউকে পাঠিয়ে দিয়েছ সূর্যকে গ্রহণ লাগানোর জন্য, তাই আমি সেখান থেকে ফিরে আসছি খালি হাতে। এই কথা শুনে কিন্তু ইন্দ্র সঙ্গে সঙ্গে কিন্তু সেই স্থানে যায় এবং গিয়ে দেখে যে একটা বানর, ছোট্ট বানর সূর্যদেবকে ভক্ষণ করার চেষ্টা করছে। তখন কিন্তু সেই মুহূর্তে ইন্দ্রদেব ক্রোধিত হয়ে কিন্তু তাকে বজ্রমান মেরে দিয়েছিল এবং বজ্রমান মারা অবস্থায় কিন্তু হনুমানজি মাটিতে পড়ে যায়। সেই অবস্থায় কিন্তু পবনদেব জানতে পারে যে ইন্দ্র এরকম তার পুত্রের সঙ্গে খারাপ ঘটনা ঘটিয়েছে। সেই মুহূর্তে কিন্তু সে সৃষ্টির যে বায়ু, যে প্রাণ বায়ু, সে কিন্তু পবনদেব আটকিয়ে দিয়েছিল এবং সমস্ত পৃথিবী তখন কিন্তু ধ্বংসের মুখে। সেই অবস্থায় কিন্তু ব্রহ্মা প্রজাপতি তার কাছে এসেছিল এবং তার আশীর্বাদে হনুমানজি জীবিত হয়ে উঠেছিল এবং তখন তার নাম হয়েছিল বজরং বলি। এর মানে হচ্ছে যে কোনো বজ্রঘাত হনুমানজির শরীরে প্রবেশ করতে পারবে না কিংবা কোনো ক্ষতি করতে কিন্তু পারবে না, যত বড়ই সে বজ্রবাণ হোক বা বজ্র আঘাত হোক। এই জন্যই বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু দেখলে বোঝা যাবে যে প্রত্যেকটি বৃশ্চিক রাশির মানুষ কিন্তু 2012 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রত্যেক মানুষ কিন্তু এই মৃত্যুর হাত থেকে কিন্তু ফিরে এসেছে। এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে না যে আমার সাথে এটা হয়নি। হয়তো এমন এমন খারাপ খারাপ ঘটনা ঘটেছে সেখানে হয়তো দেখলে দেখা যাবে যে বেঁচে ফিরে আসারই কথা নয়, কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা ফিরে এসেছে। এটা কিন্তু 3 নম্বর পয়েন্ট বলছি আমি, যে হনুমানের সঙ্গে বৃশ্চিক রাশির কতটা পার্থক্য আছে শক্তি ক্ষমতা সব দিক থেকে। এরপর যদি আমরা দেখি যে একদিন হয়তো এই যে অভিশাপের কথা বলবো, যে কেন হনুমানজির ভিতরে এত শক্তি ছিল সে তো জানতো না। একদিন এক ঋষি ধ্যানমগ্ন অবস্থায় কিন্তু ধ্যান করছিলেন। হনুমানজি দুষ্টুমি করতে করতে এতটাই যে তার কাছে চলে গেছে যে কখন তাকে যে কি করে দিয়েছে, সেই যেটা ধ্যান করছে ধ্যান ভেঙে দিয়েছে তার। ভেঙে দেওয়ার পরে কিন্তু সেই ঋষি তাকে কিন্তু অভিশাপ দিয়ে দেয় ক্রোধিত হয়ে, যে তুমি তোমার যে শক্তি ক্ষমতা আছে, যে অহংকার করছো, সেই শক্তি ক্ষমতা কিন্তু তোমার মধ্যে থাকবে, কিন্তু তার সঙ্গে ভুলে যাবে, সেটা মনে করতে পারবে না যে আমার ভিতরে কে, আমি কি, যে আমি কতটা শক্তিশালী, আমি কি করতে পারি ভবিষ্যতে। সেই যে এই যে একটা ব্যাপার, সেই ব্যাপারটা তুমি কিন্তু হারিয়ে ফেলবে।
সেরকম কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু সেটাই তাও এইটাও কিন্তু একদম 100% ঘটে যায় যে তাদের যে ক্ষমতা, শক্তি, বল, বীর্য আছে তারা কিন্তু মোটেও বুঝতে পারে না এখনো পর্যন্ত। হয়তো আমি যে কথাটা বলছি হয়তো বৃশ্চিক রাশির মানুষ হয়তো হাসি ঠাট্টা মজাকে নিয়ে নেবে, কিন্তু এটাই বাস্তব যে hanuman ভিতরে যে শক্তি আছে এটা বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু ততটাই শক্তি আছে, কোনো অংশে কিন্তু কম নয় হনুমানজি এবং বৃশ্চিক রাশি। এরপর থেকে শুরু হয় আর যে বৃশ্চিক রাশি যে অভিশাপ পড়ে গেল হনুমানজির উপর, তখন বৃশ্চিক রাশি মানে হনুমানজির উপর একটা যে শনির প্রভাব, যে খারাপ দৃষ্টি, তখন থেকে কিন্তু তার প্রতি তার কিন্তু শুরু হয়ে যায়। এই অবস্থায় হনুমানজির সঙ্গে শুধু খারাপ ঘটনা হতে থাকে। এই অভিশাপের পর তার মা কিন্তু মারা যায় বা দেহত্যাগ করে সে কিন্তু ইন্দ্রর কাছে চলে যায়। এই যে মাকে ফিরিয়ে আনা যে একটা লড়াই যমরাজের সাথে, তুমুল সংঘর্ষ, তুমুল লড়াই, শেষ পর্যন্ত কিন্তু তার মাকে ফিরিয়ে আনতে পারেনি। তাই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু এই মায়ের সুখ পায় না এরা। মা বেঁচে থাকে কিন্তু মায়ের থেকে আলাদা, কিংবা মা মারাও যায় জন্মসূত্র থেকে। অনেক মানুষের আমি দেখেছি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হোক, তাদের কিন্তু মা নেই, খুব কম সংখ্যক লোকের কিন্তু মা আছে, বেশি লোকের কিন্তু মা নেই। এই কারণে কিন্তু হয়। এই জন্য আমি বলছি বৃশ্চিক রাশি হনুমানজির মধ্যে এতটাই শক্তি, ক্ষমতা, বল, বীর্য আছে যে এরা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে, চাইলে ভগবানকে কিন্তু মাটিতে নামিয়ে দিতে পারে। তারপরে হনুমানজির যে শক্তি, বল, ক্ষমতা আছে, কখন মনে পড়লো তার, যখন ভগবান শ্রী রামচন্দ্রের সে দর্শন পেল, ভগবান শ্রীরামচন্দ্র তাকে আশীর্বাদ দিল, তখন তার ভিতরে কিন্তু তার সব পুরোনো দিনের কথা তার কিন্তু মনে পড়তে শুরু হলো। সেরকম যা কিছু হবে বৃশ্চিক রাশির মানুষদের সঙ্গে সব কিন্তু শেষের দিকে হবে, এখন কিন্তু কিছুই ভালো হবে না, পজিটিভ। যতই 2025 সাল আসুক, 26 সাল আসুক, 27 সাল আসুক, সালগুলো দেখলে চলবে না। যখন তোমাদের বয়সটা শেষ দিকে যাবে, বয়সে তোমার জীবন আয়ুর শেষ দিকে যাবে, তখন তোমরা কিন্তু সব কিছু বুঝতে পারবে যে আমি কি, আমার ভিতরে কি ক্ষমতা শক্তি আছে আর আমার প্রকৃত ঈশ্বরকে, তারা কিন্তু বুঝতে পারবে না। এই বলে আমি কিন্তু এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাকে অবশ্যই জানাবেন। জয় তারা।